ওরে মা রে বাবা রে, ও চাচা, সব সব, ওরে চাচা নাচে নাচে চাচা, ওরে মা, আমার আর একটু বেড়াই কেমন।
নিমাই দাঁড়া রে, দাঁড়া রে নিমাই দেখিব তোমা ইয়ারে রে, কোথা হতে এলি রে নিমাই, কোথায় তোমার ঘর?
চাচা
হারামজাদা, তুই আমার মুড নষ্ট হইয়ে দিলি।
চাচা নাচে লাইছে তাড়াতাড়ি, এই জন্য আমি বাড়ি যাবা কবা নাকি আপনারে।
আলো নাচে লাইছে তাতে কি আমি নাচবো নাকি? তোর চাষিরে একটু লেবু শরবত টরবত বানাই দিয়ে তোর নাচেলটা খাওয়াই গে।
আরে চাচা ও নাচেল না, এরা এটা ভাইরাল নাচে, এটা পালাইয়ের কামড়ায়।
ভাইরাল নাচেল হ্যাঁ, কিসের ভাইরাল?
শোনেন না আপনি সে কথা, ওইটা কি নাচেল ভাইরাল কয় সাপ সাপ, এটা এই নাচেল নাচেল সাপ খালি ঠোক যায় ঠোক যায়।
হারামজাদা, এই
চাচা খালি আমারে মারেন কে, আমি ভালো খবর নিয়ে আইছি।
তোরে মারবো না তাই কি? তুই এইরম এইরম দেখাচ্ছিস, তুই কি নিজে সই দেখছিস এ পর্যন্ত?
নিজে সই দেখছি মানে এই নদী বই আছে নাচেল সাপ খালি ঠোক যায়।
আবারও আবারও নাচেল নাচেল হইতেছে। এ তুই নিজে সই কহানে দেখছিস?
নিজে নিয়ে যাবি তারা ওই যে ফেসবুক নাকি কয়, তাতে দেখলাম তাই 80-90 টারে বাচ্চা ফুটে পড়ে পালাইয়ের কামড়ায়।
আলো শোন, এগুলো এই বাংলাদেশে এই সাপ ও 50 বছর আগেতেও ছিল, এখনো আছে। এগুলো একটা আতঙ্ক ছড়ানোর জন্যে, হ্যাঁ, এই সব এই ফেসবুক এইগুলো দিয়ে একটা আতঙ্ক ছড়াইতেছে দেশে। আসলে এই সাপ যা ওইরকম শুনতেছিস অত কিছু না, এই মানুষের চেয়ে ভয়ঙ্কর কোনো কিছু নাই। তুই দেখ, এই বাংলাদেশের এমপি পর্যন্ত ইন্ডিয়ায় নিয়ে যায় তারে মারিয়ে টুকরো টুকরো হয়ে কাটিয়ে প্যাকেটে পর্যন্ত ভরিয়ে ফেলছে। তাহলে এসছে আর ভয়ঙ্কর কিছু থাকতে পারে?
ওই এক একজন গাছ কাটবা যায়, এই সাপে কামড়ায় আর মানুষ কয় যে নাসেল ভাইরা কামড়াইছে, নাসেল
কারে কামড়াইছে এখন তুই দেখ তো, দেখ তুই শুনছিস নাকি?
দেখায় যে ফেসবুকে দেখায়।
আমার এলাকায় কেউ কামড়াইছে? হ্যাঁ, আরে মাঠে আমি কিসের নেব আমার ওই গেরের চালা সাফ করার জন্য, হ্যাঁ সে জায়গাও আমি ওই কিসেন ফাটাতে পারতেছি না।
আমাকে এলাকায় তো
ওই যে ওই যার সাপ আছে, সাপ আছে, আসলে আজ পর্যন্ত কেউ দেখছে আমার এলাকায়? এই কইয়ে কইয়ে ঠিক মতো কৃষকরাও কাম হতে পারতেছে।
চাচা এতদিন তো মানসির মহি শুনছি, আবার আমি নিজেও দেখছি ওই গুই সাপ, ওই গুক্কু সাপ, ওই দুরা সাপ, আবার নাকি কুহুরে দুরা কয় নাকি, এরকম গফাত করে কামড়ায় তোরে, কি বিষ। আবার এই যে নাসেল সাপের কথা শুনি, কি তেজ।
তোর চাষির সেও তেজ।
চাচা তাহলে আমার চাষির কি একটুই বিষ? তুই একটা কামড় মামড় আবার দিছে নাকি?
<laughs> আরে তোর চাষির এত তেজ আর এত বিষ, এই যদি একবার কামড় দেয় তোর চাষি এই বিষ নিয়ে, বুঝছিস, এই 10 মাস 10 দিনের কমে কিন্তু এই বিষ নামে না। হ্যাঁ, তা আমি তোর একটা কথা কই।
একটু বাইঙ্গে কন, আমি ছোট মানুষ একটু বুঝাই কন, কালি তো মারে না মারে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ, আমাগার দেশে এই সাপের নাম হলো আর এক নাম হলো জলবুড়া।
হুম,
আমাগার দেশে বিভিন্ন ধরনের সাপ আছে।
আচ্ছা
তাই এখন বিষয় হলো আমাগার দেশে আবার কিছু কিছু এই বেজি, গোড়েল, গুই সাপ, সানি সাপ, শিয়াল, এই যে সব আছে না, যত ধরনের সাপ আছে এরা কিন্তু এই সাপগুলোরে ধরতে পারলি খাইয়ে ফেলায়।
হ্যাঁ একটু সুন্দর।
বেজিতি সাপ ধরতে পারলি মারিয়ে ফেলায়, গুই সাপে সাপ ধরতে পারলি খাইয়ে ফেলায়, বড় বড় যে দুড়া সাপ আছে এই দুড়া সাপ পর্যন্ত অন্যান্য সাপরে খাইয়ে ফেলায়। তাই এখন বিষয়টা হচ্ছে যে আমরা এইগুলো জানে না জানে এইগুলো আমাদের এই উপকারী জন্তুগুলোকে আমরা মারিয়ে ফেলাই।
তাহলে চাচা ওই গোরেল গুইসাপ আর ওই যে গুইসাপের কথা কলেন, আর ওই যে বেজির কথা কলেন, এগুলো তো তাহলে উপকার হবে, এগুলো মারা যাবে না তাহলে ওই।
তাই হ্যাঁ হুম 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 হ্যাঁ, না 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 না, এই যে যে কয়টা জিনিসের কথা বললাম যে এরা আমাদের খালি আমাদের উপকার না, পরিবেশেরও ভারসাম্য রক্ষা করে।
হ্যাঁ
হ্যাঁ, তা এখন বিষয় হচ্ছে এইগুলো আমাদের দেশে ভালো জিনিসের প্রচার নাই।
ভালো জিনিসের প্রচার নাই। এই চার দোকান, হাটে ঘাটে মাঠে বিভিন্ন জায়গায় তোমার কাজ হবে যে এই গুইসাপ, গড়েল, সানি সাপ, বেজি, শিয়াল এগুলো মারা যাবে না। হ্যাঁ, এগুলো আমাদের দেশের এইভাবে উপকার করে।
উপকার আসে।
এই দেখবো যে আস্তে আস্তে সব জায়গায় ছড়াই যাচ্ছে। হ্যাঁ
ওই নাসেল বেড়ার মতো সরাই যাবে,
হ্যাঁ হ্যাঁ, এই ঠিক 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 বুঝেছ।
ওই নাসের বেড়ার মতো সরাই গেলে আরো আমাকে উপকার হবে।
হ্যাঁ, তাহলে আমাদের দেশের যারা কৃষক মহল আছে তারা মাঠে ঘাটে নিশ্চিন্তে কাজ করতে পারবে।
ভালো চাচা,
আর নাই তো এই সাপের কথা কইয়ে কইয়ে ওই 200-300 টাকা লিভারের দাম, সেই লিভার 600-700 টাকা উনেছে, তাহলে আমাদের ক্ষতি হচ্ছে না এগুলো।
এ করতে হতো চাচা, কি যেন একটা 500 টাকা না 1000 টাকা,
তা ওই তো ওই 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 কারণটাই হলো ওই। এরপরে এইগুলো যখন সব জায়গায় ছড়াই যাবে, তারপরে দেখবা যে এই মানুষের সাহস এসে যাবে।
মানুষের একটা সাহস আসে যাবে দেশে, এই তো খালি খালি।
হ্যাঁ, তা এখন এই হলো তোমার এক নম্বর কাজ হলো বিভিন্ন জায়গা এই তুমি ছড়াই বেড়াবাই। তা
আচ্ছা চাচা, এই চাচা এই দুধ সাপে কামড় মারে দেয়, তখন কি ওই ফহির বাড়ি নিব?
হ্যাঁ,
কালি মারে নাই, বুঝাই বুঝাই করতে পারেন না কিছু না।
এ শোন, এটাও ভালো করে শুনবি আমি যে কথাটা বলি।
কোন
আমাদের গ্রাম ঘাটে দেখা যায় গাই গরুর উলান ফলে অমনি দৌড়ে ফইর বাড়ি নাই হুজুরের কাছে পানি পড়ে আনতি।
হ্যাঁ
এগুলো ডাক্তার ছাড়া ভালো হয় না, ডাক্তারের কাছে যেতে হবে, তাড়াতাড়ি ট্রিটমেন্ট দিলে পরাই ভালো হয়ে যাবে। আর এই যে যে সাপে কামড় দেয়, সাপে কামড় দিলি পরা দৌড়ই ফহিরের কাছে, ওর কাছে যায় পানি পড়ে আনতি।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে এই ডোর বাঁধে, ডোর বাঁধতে হবে, এদা বাঁধতে হবে। যদি এই যা কামড় দেয় বাঁধতে হবে এই জায়গা, মানে এই গিরের উপরে।
হ্যাঁ বানলাম
আর যদি এদিক কামড় দেয় বাঁধতে হবে এই জায়গা।
বানলাম,
হ্যাঁ, বাঁধে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে হাসপাতালে, দেরি করা যাবে না।
শেষ। ওই শেষ হাসপাতালে চলে যেতে তুমি।
আবার হাসপাতাল কি, হাসপাতাল, হাসপাতালে নিয়ে যেতে হবে।
ও হাসপাতাল, হাসপাতাল। হুম
ওই জায়গা এর ভ্যাকসিন আছে, ইঞ্জেকশন আছে,
চাচা ওই ইঞ্জেকশন দিলি তো মরার ভয় নাই।
ওইগুলো তাড়াতাড়ি ডাক্তার দিলে পরাই ওই বিষ পানি হয়ে যাবে।
ওই সাপের কথা করতে হবে আবার নাকি?
ওই যে সাপে কামড়াইছে যদি ওইটা দেহে ওকার কাছে কওয়া যায় ডাক্তারের কাছে, তাহলে আরো তাড়াতাড়ি।
হ্যাঁ চাচা তাহলে আর একটা আপনি না করলেন ওই তোর চাষি সাপের ছবি থাকতো,
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আগে চাষির একটা কামড় দিয়ে দেখি বিষাক্ত নাকি।
হ্যাঁ রামজাদা,
আপনি মারান আবার বুঝাই কর না কিছু না।
এ তোর চাচিরে নিয়ে তোর মাথায় এত জ্বালা করে।
আপনি এটা বলেন যে তোর চাষি সাপের চেয়ে বিষাক্ত বেশি, আমি এই জন্য কইছি।
হ্যাঁ রামজাদা কহার এ হারামজাদা একটু এদিকে আয় তো দেই।
কোনে যাবো?
এই গাঙ্গে একটা দুহাড়ি পাতিছি, এই দুহাড়ি মাছ ভাত।
এ চাচা,
এই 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 দুহাড়।
হ্যাঁ
হ্যাঁ তা তুই দেখ তো দেই মাছ বাচ্চা নাহি। হ্যাঁ
ওই পানিতে আমি নামবো।
হ্যাঁ যা যা যা।
এই নদী হয়েছে নাসেল বেড়া সাপ আছে, আমি মরবার নামবো নি, নামতাম না চাচা।
আবার তুই
আপনার আপনি পারেন কে?
না সেল ভাইপার না সেল ভাইপার।
ওইটা মনে ভিতরে ভয় চাচা,
আরে তুই নাম।
আমি নামতাম না, আমি ওই পানির ভিতরে যাইতাম না।
এ শোন,
হ্যাঁ কন
তোরে আমি এত সময় ধরে এই নাসেল নাসেল রাসেল ভাইপার এই তার সম্পর্কে যে আতঙ্ক যা বুঝলাম, তুই তো তাই বুঝলি নে। এই যে সেই দুহাইটা পাতিছি, তুই আর নে এই দুহাইটাই উঠতে চাচ্ছিস নে সেই সাপের ভয়তে। আবার কি লাভ হলো?
কে বলছে? নামতেই হবে, নামতেই হবে।
হ্যাঁ প্যান্ট গুছা, এ হারাম গুছা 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 গুছাইছি। হ্যাঁ বুঝোই শুনাই আমি পারি না। হ্যাঁ হ্যাঁ নামে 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 দুহাড়ি উঠে।
আরে বাবা রে, এই যে নাসাল নেই, এটা না কোকা মোকা। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
ওই কি হলো রে? আরে এ বাস্তে, এই এ বাস্তে, এই কি আইছে তোর কি? হ্যাঁ এ হারামজাদা আবার কি হলো রে? হ্যাঁ এই শোন শোন শোন, ওটাক দে কি আইছে কি ওখানে কি
ভাইরাল নাচল না কি কয়টা আমার আর তুমি কামড়াতো। আমি ভয়টা, আমি সাঁতারতে না, আমি গোসল করি না, আমি পানিতে নামি না, আমার এই জায়গা আপনি চলে আমার।
ওখানে তুই দেখছিস? হ্যাঁ
এটা কি এনে দেখলাম, আপনি উঠেই দেন।
আলো শালার হারাম জাদা, এ কি এই দেহে তুই ভয় পাইছিস না? এ হারাম জাদা, এ কি এ কি? হ্যাঁ
চাচা মালার মতো দেওয়া যাচ্ছে।
তা মালাই তো হারামজাদা, তুই এই দেহে রাসেল রাসেল হইরে এই হার নাই তো মরে যাতি, আমি না থাকতি তুই ভয়তে। হ্যাঁ
ও আমি তো আমি মনে হচ্ছে ওই দিকটা নাচের বেড়া তাহলে ভালো দেবে।
তাহলে বোঝেন এই সারা দেশটাই এই রমে। হ্যাঁ এই রাসেলের ভয়তে ভয়তে আর সাপে যে কয়জনে কাটার পরে মরিছে তার চেয়ে বেশি মরিছে এই আতঙ্কে হার্ট ফেল করিয়ে। হ্যাঁ এই না বুঝে হার্ট ফেল করিয়ে করিয়ে মরিছে বেশি। এই দেখ, এই তোর কোনো ভয় নাই, এই দেখ, এই যে তোর গলায় দিয়ে দিছি। হ্যাঁ দাঁড়া, বেশি ভয় করিস না, দাঁড়া দাঁড়া। হ্যাঁ হারামজাদা, তুই দেখ, এই যে তোর এই সেই মালা গলায় দিলাম।
চাচাই দেখি যাইবে।
হ্যাঁ
চাচা এটি মালা, আমি আরো ভয়তে বলবার রাখছি চাচা।
এই রকমের আতঙ্কেই তো মানুষ সারা দেশে এই আতঙ্ক এই রকমের ছড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ নাকি তোর ভয় হইতেছে?
চাচা তাই চলে এইবার বাড়ি যাই, চাচি আবার ওই দিকটা বসে নইছে।
হ্যাঁ তাহলে চল দেই, তোর চাচি কি রানছে, যাওয়ার সময় কয়টা খাইয়াই যে সে নে। হ্যাঁ চল।
চলেন চাচা।